নমস্কার বন্ধুরা, পিউর কিচেনে সকলকে স্বাগত। তো আজকে আমি আর একটা নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। যাদের বাড়িতে ছোট থেকে বড় পেঁপে খাওয়া পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা। তারা এই রেসিপিটা করতে পারো, তাহলে বাচ্চা থেকে বড় সবাই খাবে। তো প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে কুড়ে নিয়েছিলাম। তো তোমরাও কুড়ে নেবে। কুড়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি দুবার তিনবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি। পেঁপেটাকে ধুয়ে নেওয়ার পর ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে প্রেশারের মধ্যে আমি দিয়ে দেব। তো সব পেঁপেটা প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি প্রেশারের মধ্যে সামান্য জল অ্যাড করব। এরপর আমি এই পেঁপে আর জলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে প্রেশারের মুখটা ঢাকা দিয়ে ঢেকে দেব। দিয়ে উনুনে গ্যাসের ফ্লেমে দিয়ে দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর এই দিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য পাঁচফোড়ন। 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করব। দিয়ে দেবো জিরে। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। এবার আমার পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। তো প্রেশারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো কতটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ফোড়নের মধ্যে পেঁপেটাকে দিয়ে দেব। তো আমি সামান্য একটুখানি জল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম, যাতে একটুখানি জলটা ভালো করে মরে যায় তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। দিয়ে দেবো নুন। নুন আমার আগে থেকে অল্প দেওয়া ছিল, দিয়ে দিলাম অল্প স্বাদ মতো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর নিয়ে নিয়েছি এখানে আমি দুটো লেবু। আর এখানে মিষ্টি হওয়ার জন্য কড়াইতে পেঁপের মধ্যে দিয়ে দেবো বাতাসা। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো। তো আমি এখানে বাতাসা দিয়েছি। বাতাসাটাকে ভালো করে পেঁপেটার সাথে মিশিয়ে নেব। তো বাতাসাটা আমার ভালো করে গলে গেছে, দেখতেই পেয়েছো। আমি আরও দু চারটে বাতাসা অ্যাড করব।
তো আমি যে লেবুটাকে রস করে নিয়েছি এর মধ্যে অ্যাড করে দেব। তো লেবুটা যেহেতু আমার অনেকটা পরিমাণে টক ছিল সেই জন্য বেশি লেবু লাগেনি, দুটো লেবুতেই হয়ে গেছে। তোমরা দেখে টেস্ট অনুযায়ী দেবে। দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেব, নিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো আমি একটা ভাজা মশলা। তো বাড়িতে আমার ভাজা মশলাটা করা থাকে। ভাজা মশলাটা হচ্ছে জিরে পাঁচ ফোড়নকে ভেজে গুঁড়ো করে রাখা। এই ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দেব, তাতে পেঁপের চাটনিটার টেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছানোর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।